তুমি এখন অষ্টম শ্রেণীর ছাত্রী বা ছাত্র। তোমার বয়স হয়তো 13 থেকে 14। লোকেরা ভাবে এত ছোট বয়সে কি বা পারবে, কিন্তু এই ছোট বয়সে তুমি এখন অনেক কিছু করতে পারো, যেটা অনেক বড়রাও জীবনে করতে পারবে না। তোমার আশেপাশে অনেকেই এখন খেলাধুলা করছে, মোবাইল, ফেসবুক আর ইউটিউব নিয়ে ব্যস্ত, আর তুমি নিজের বই পড়ার সঙ্গে লড়ছো, যেন একটা বৃত্তি পেয়ে তোমার মা বাবার মুখে হাসি এনে দিতে পারো। এই ছোট বয়সে তুমি নিজের স্বপ্ন, নিজের দায়িত্ব বুঝে গিয়েছো। এটাই তোমার প্রথম যুদ্ধ, আর এই যুদ্ধে তুমি নিজেই জিতবে। হয়তো এখন রাত জেগে তোমার পড়তে হচ্ছে, এখন ক্লাসে তোমাকে অনেকেই বলবে তুই পারবি না, তোকে দিয়ে কিছুই হবে না, কিন্তু বিশ্বাস রাখো তুমি পারবে। কারণ এই পৃথিবীতে সব থেকে বড় শক্তি হলো একজন ছাত্রের বড় ইচ্ছা শক্তি। এই বৃত্তি শুধুমাত্র টাকার জন্য নয়, এই বৃত্তি প্রমাণ করবে তুমি আলাদা, তুমি স্পেশাল। একটা ছোট্ট সার্টিফিকেট হয়তো বদলে দেবে তোমার আত্মবিশ্বাস, ভবিষ্যৎ, এমনকি তোমার পরিবারকে নিয়ে মানুষের ধারণা। তোমার মা বাবা গর্ব করে বলবে, আমার ছেলে, আমার মেয়ে বৃত্তি পেয়েছে। বাকি সবাই এখন গল্প করছে, তারা পরে বুঝবে তুমি যখন গর্ব নিয়ে সার্টিফিকেট হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবে। তাই তুমি এখন পরিশ্রম করো, কারণ এই সময় একবার চলে গেলে আর ফিরে আসবে না।
ওই আকার কই আকার হইছে, রস্যিকার হইছে, তো না রসিকার রসিকার কইটা দিছে চলে যাচ্ছে।
তুমি যদি চাও তুমি বৃত্তি পেয়ে যাবে। এই পৃথিবীতে কেউ তোমাকে থামাতে পারবে না, যদি তুমি নিজের প্রতি বিশ্বাস রাখো।
এটা দাও, এটা দাও, আকার দিয়ে অন্য
তুমি নিজের প্রতি বিশ্বাস হারিও না, তুমি এখনই শুরু করো। বাকি পৃথিবী একদিন তোমার নাম জানবে।
রসিকার বিন্দু কারণ না,
এই ছেলেটা, ওই মেয়েটা অষ্টম শ্রেণীর বৃত্তিতে নাম লিখিয়েছিল।
এই কার এই কার এই কার এই কার এই কার
আর হ্যাঁ, কমেন্ট করে বলো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো।
এই কার এই কার। এটা এটা লম্বা লম্বা লম্বা।